بجماله
حسنت جميع خصاله صلوا عليه وعلى آله.
بلغ العلا بكماله
তুজা বিজামালিহি হাসিনাতু জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলা আলিহি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা আল্লাহ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলেন,
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক যে আল্লাহ,
তের মালিক যে আল্লাহ,
মৌতের মালিক সেই আল্লাহ।
মৌতের মালিক সেই আল্লাহ।
হায়াতের
মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুআজ্জাজ মুহতারাম, আজকে 12ই রবিউল আউয়াল আমাদের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিবসে আমরা উপনীত হয়েছি। আমরা আমাদের সবার জন্য দোয়া করব, আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা দুনিয়ায় নাই এদের জন্য আমরা দোয়া করব, এবং বিশেষ করে আমাদের যারা বাংলাদেশের এই জমিনের জন্য আমরা দোয়া করব। আল্লাহর এই জমিনে আল্লাহর জন্য দিন মতো কোরআন মতো আমরা চলতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দিতে পারেন। আমিন।
আমিন।
তো আমরা অনেকে দোয়া চেয়েছেন, অনেকে দোয়ার ইন্তজাম করেছেন, তো আল্লাহ যেন সবাইকে আল্লাহ কবুল মঞ্জুর করে বলেন আমিন।
আমিন।
তো আমরা সিরাতুন নবী এটা পালন করি যে আমি আমার জীবনে নবীর সিরাতটা পালন করব। আমার বাস্তব জীবনে কেমন আমরা ধরেন একজন লোক কবরে গেল, এখন ফেরেশতা যদি চিনতে না পারে, দাঁড়িয়ে থাকলে চিনতে, ডাইরেক্ট চিনতে পারবো, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকলে চিনতে পারবো না।
দাঁড়িয়ে আছে, চিনতে পারবো না।
কথা বলছেন? তখন আপনাকে মার রাব্বুকে করবো না কি করবো? কথা বেচারা ভেজালে পড়ে যাবো। এই জন্য আমরা সবাই অন্তত দাঁড়িয়ে রাখি, যাদের কোনো আপত্তি না থাকে, হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে বা পারিবারিক, এখন আর রাষ্ট্রীয়ভাবে কোনো দাঁড়িয়ে কোনো আপত্তি থাকবে না ইনশাআল্লাহ, আশা করা যায়।
জি, থাকার কথা না।
তো এইভাবে আমরা দাঁড়িয়ে রাখবো। আমরা সম্ভবত বলা ঠিক না, তুমি একদিন দেখছিলা একটা যুবক এক প্যান্ট পরছে, তো মানে এখন তার প্যান্ট পরাই হয়নি, প্যান্ট পরাই হয়নি।
না, সতর দেখা যায়, সতর দেখা যায়, সতর দেখা যায়।
এই জন্য, হ্যাঁ, এই জন্য আমরা জুব্বা পরবো।
জি।
কেমন? এই শোনেন, এ ভাই আমি একটু বলি, নামাজ আপনি পড়েন আমি পড়ি।
হ্যাঁ,
এ ভাই শুনেন, আমি একটু বলি, আমি এক লোককে দেখেছি, উনি কি করছেন, ফাড়া পাঞ্জাবি, তো ফাড়া পাঞ্জাবি, উনি প্রসাবখানে পেশাব করতে বসছেন, তো ওই পিছনটা ধরতে খেয়াল ছিল না, ওটা ওনার ওই নিচে প্রসাব পানিটা যা আছে ওর মধ্যে পড়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ওনাকে বললাম যে মুরব্বী, আপনার ওই যে পিছনের কাপড়টা পেশাবের মধ্যে পড়ছি। উনি বললেন না কই, কোথায়, না তো, না তো কই, কই না তো। উনি ওটা গোছায় নিয়ে আসা, আরো যা লাগছিল সামনে ভালো ছিল, ওইটাকে আবার উনি লাগা ফেলালো। আপনি দেখবেন জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়, হ্যাঁ হয়ে যায়।
এটা খেয়াল রাখবেন আপনি। না এইখানে দেখবেন, দাঁড়ায় দেখবেন আপনি, এই স্যান্ডেলটা খুলা, ওই স্যান্ডেল যে জায়গায় ময়লা জায়গায় রাখছে ওখানে পা রাখে, তারপরে সিঁড়িতে রাখে।
হ্যাঁ
এই বিবেকটা নাই যে স্যান্ডেল থেকে আমি সিঁড়ির মধ্যে পা দিই, সিঁড়ির মধ্যে পা দিই, তাহলে আমার পাটা ময়লা হবে না।
হ্যাঁ, ময়লা হবে না, রাইট।
উনি ওই মাটির মধ্যে পা দেয়, দিয়া উঠে চলে আসলো। যারা ভালো ভালো উজু বানালো তারও নামাজ হলো না, ওনারও নামাজ হলো না। এইভাবে আমাদের উজু হচ্ছে না, আমাদের বাথরুম হচ্ছে না, আমাদের টিস্যু ব্যবহার করা, কিছু পায়চারি করা, বিভিন্ন নিয়ম কানুন আমরা এটা মেনে চলতে হবে।
হুম,
আমরা মেসওয়াক, কালকে মেসওয়াক সবাই নিয়ে আসবেন, আমারও মেসওয়াক আছে, নিমের মেসওয়াক ভালো, জয়তুনের মেসওয়াক আনতে পারবেন না সবাই?
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
মেসওয়াক ব্যবহার করা সুন্নত, ব্রাশ করেন কিন্তু মেসওয়াকটা হলো সুন্নত, এটা খেয়াল রাখতে হবে।
না,
এখন আল্লাহ নবীর আমলে যদি ব্রাশ থেকে থাকে তাইলে সুন্নত হবে, সে আমলে যেটা ছিল ওটা করলে বেশি ভালো হয় নাকি বলেন?
জি,
এই জন্য মেসওয়াকটা আমাদের জন্য খুব জরুরি দরকার, প্রত্যেকের জন্য। একটা মেসওয়াকের দাম কত? 10 টাকা হলে একটা মেসওয়াক পাওয়া যায়, কথা বুঝেন? এই দেখেন, হ্যাঁ, এই যে এই দেখেন একটা নিমের মেসওয়াক, এই মুরব্বী দেখেন একটা নিমের মেসওয়াক কিনে রাখেন, হ্যাঁ, এটা আপনার লাগবেই। আল্লাহ রসুল ইন্তেকালের কিছু সময় আগেও হ্যাঁ হযরত আয়েশা মেসওয়াক করাছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুবই গুরুত্বপূর্ণ এটা। এর একটা আরেকটা কথা বলিনি আমি, শুনেন আরেকটা কথা বলিনি। আল্লাহ বলছেন আকুলু লিন্নাসি হুসনা, কোরআন আয়াত, আকুলু লিন্নাসি হুসনা, মানুষের সঙ্গে সুন্দর সুন্দর কথা বলো। একটু ভালো ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি নাই।
তা জবর তা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া জবর তা, তা জবর তা, ইয়া জবর তা জবর তা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া জবর তা, তা জবর মা,
আল্লাহ রসুলের হ্যাঁ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের 10 বছর খাদেম ছিল, 10 বছর। তো হযরত আনাস বলেন যে আমি 10 বছর রাসূলের খাদেম ছিলাম, আমি যে খেদমত করছি রাসূল আমার তার বেশি খেদমত করছে, বলেন সুবহানাল্লাহ।
তা, ইয়া জবর ইয়া, তা। সুবহানাল্লাহ। লাম জবর লা, লাম জবর
হযরত ওমর ওই যে রুম সম্রাট যাইছে, রুম সম্রাটে, তো আর খাদেম আর ওমর, তো এখন খাদেম ওমর চিন্তা করলেন আমি যদি উপরে থাকি খাদেম টানতে টানতে তার কষ্ট হবে, না আমরা ভাগ করে নিই, হ্যাঁ তুমি অর্ধেক কিছু রাস্তা যাইয়া তুমি টানবা, আমি উপরে থাকবো উটের উপরে, আবার আমি টানবো তুমি উপরে থাকবা। খাদেম কয় হুজুর আপনি কি বলেন, আপনি গোটা অর্ধেক পৃথিবী শাসন কর্তা, বলে তো বেটা শাসন কর্তা বাদ দে, এখন আমি যাবো তা শুন। তখন হযরত ওমর পালা কর্ম করতে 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 রোম সম্রাটের কাছে যাওয়ার পরে পালা হলো, হযরত ওমর টানতেছে দড়ি আর খাদেম বলে সুবহানাল্লাহ। রোম সম্রাটের সবাই দূরে এসে খাদেমকে সালাম কালাম দিয়া আসেন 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 হুজুর আসেন আসেন। উনি যতই কয় যে আরে আর আপনি ভুল করতেছেন, আমি না আমি না, ওই যে দড়ি টানেছে উনি হলো হযরত ওমর। ওরা কয় দাই মিয়া উল্টে পাল্টা কথা বলো। এই হলো শাসন, শাসক, শাসনকর্তা। আমরা বাড়ির কাজের মেয়ে, কাজের লোককে কি আচরণ করি, সারাদিন কাম করে শান্তি মতো খাইতে পারে না, সত্যি না মিথ্যা বলেন? চামচ গরম করে লাগাই দিয়েছে গালের ভিতরে। এটা রাসূল আদর্শ না? সিরাতুন্নবী কি শিখবো আমি, কি আদর্শ, কি আমরা শিখবো? কথা বলছেন। যাই হোক, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। আমরা একটা গরিবের উপকার করি, একজন লোক বিপদে পড়ছে আমরা ধার দিই, বন্যা কবলিত এলাকায় যারা আছে আমরা তাদের সহযোগিতা করি। কথা বলছেন, আপনি টাকা পয়সা কোথায় নেবেন, কবরে নেওয়া যাবে না, ঠিক আছে। তো আমরা এই রাসূলের আদর্শগুলো আমরা বেছে বেছে আমাদের জীবনে বাস্তব করি। কোরআন শরীফ সহিহ শুদ্ধ পড়ি। এই বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার এই বইটা দেখেন, এই বইটার ভিতরে তাজবিদ 80টা তাজবিদ দেওয়া আছে, গ্রামার দেওয়া আছে, ছন্দে ছন্দে দেওয়া আছে। এই বর্তমান বিশ্বে আপনি আরো কোরআন শিক্ষার বই আছে, রিসার্চ করে দেখবেন তাজবিদ কতগুলো আছে, গ্রামার কতগুলো আছে ভিতরে, বইয়ের ভিতরে, তখন কিনবেন। সেদিন একটা ছেলে একটা বই কিনে আছে 30 টাকা দিয়ে, একটাও তাজবিদ নাই, গ্রামার নাই, কিচ্ছু নাই। জেনা জানে ব্যাকরণ তার সব পড়া এটা বুঝতে পারেন।
অকারণ,
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
হামিদুম মাজিদ। আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি এই দোয়াটা আমরা বলি কিন্তু পালন করি কিনা?
সগীরা, না, করি না।
পালন করি কিনা? বাস্তব জীবনে বাবা মার সাথে ভালো ব্যবহার করি কিনা? বাবা মা মারা গেছে, সপ্তাহে একদিন আপনি বাসায় ভালো খানা খান, একটা ফকিরকে একবেলা বাবা মায়ের রুহের মাগফিরাতে, আমার বাবা থাইলে খানা খাইতো, আমার মা থাইলে খাইতো, মাসে একদিন আপনি চাকরি বেতন পান, ওই দিন আব্বা আম্মা রুহের মাগফিরাতে একটু ভাত দেন, একটা ফকিরকে দাওয়াত দিয়ে খাওয়ান, আমার বাবা থাইলে খাইতো, আমার মা থাইলে, ঠিক কিনা বলে?
ঠিক।
এটা পালন করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. إلهي تبت من كل المعاصي بإخلاص رضا للخلاص أغثنا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي.
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপনি কবুল করে নিন। আজকের এই 12 রবিউল আউয়াল, আয় আল্লাহ, এই দিনে আপনার রাসূল আল্লাহ পৃথিবীতে এসেছিলেন, আবার এই দিনে তিনি ইন্তেকাল করেছেন এই সোমবারের দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা এই আজকের এই সিরাতুন্নবী উপলক্ষে আয় আল্লাহ আমাদের মুসল্লি ভাইরা দোয়া খায়ের ইন্তজাম করেছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নামাজগুলি কবুল করে নিন, আমাদের কোরআন তেলাওয়াত কবুল করে নিন, আমাদের রোজাগুলি কবুল করে নিন, আমাদের যাকাত ফিতর কবুল করে নিন, আমাদের হজগুলি কবুল করে নিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা যাইতে পারেন না মক্কা মদিনা, একবার হলেও সোনার মক্কা সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আল্লাহ আল্লাহ তাদের কবরে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সন্তানদেরকে যেন আমরা কোরআনের তালিম শিখাইতে পারি, কোরআন হাদিস শিখাইতে পারি, কোরআনের অর্থ শিখাইতে পারি, সে তৌফিক দান করুন আল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত পড়াতে শিখাইতে পারি, সে তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ, এই মসজিদ যারা দান করেছেন, এই মসজিদ জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, আয় আল্লাহ সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করুন। মসজিদের কমিটি, ইমাম, মুয়াজ্জিন, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ, আমাদের সকল নেক হায়াত দিন। আল্লাহ অনেক ছাত্র এখনো আসে নাই, আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুন বলে আলামিন। আমরা প্রত্যেকে যেন আর একজন করে অন্তত ছাত্র নিয়ে আসতে পারি সে তৌফিক দান করুন বলে আলামিন। আল্লাহ যারা ইন্তজাম করেছেন এই কোরআন ক্লাসের, আল্লাহ সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। আমাদের সকল নেক হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ, আমাদেরকে খাঁটি মুসলমান নামে কবরে ডাক দেন না মাবুদ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাসূল আদর্শ মতো আমরা চলতে পারি, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন চলতে পারে, সে তৌফিক দান করুন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমার মাও এই 12 রবিউল আউয়াল আল্লাহ ইন্তেকাল করেছিলেন, আল্লাহ তাকে আপনি মাফ করে দিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সবার বাপ মাকে মাফ করে দিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের সকলে নেক হায়াত দারাজ করে দিন রব্বুল আলামিন। এই কোরআন না শিখে কবরে যেন না যায় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মসজিদে কোরআনের তালিম চলছে সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাবারক আছে, সবাই একটু বসেন।